Milon Hobe Kotodine আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
জ্বালায় চলে জীবন চলে যায় রে পালায় পালায়, সুখ হইল সোনার হরিণ দুঃখ ভোগের বেলায়।
যার গেল সে বুঝে ভালো, তুই বুঝবি কেমনে। মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে।
হারা রাস্তা তোমার বই পড় লাগবো, কোন উস্তা খাইবা তার বাদে বুঝবা। হয়েছে? হ্যাঁ, দিল খুশ হয়েছে? কোন দিকে কইতেছি বইটা পড়া বন্ধ করো, কথা তো শুনো না, কানে নাও না কিছু, আর উস্তা কইছে ভালো হইছে।
এই তুই এখানে দাঁড়িয়েছিস কেন? আমাকে তোল।
আমার ভিতরে
আম্মা জানাও কই গেলা? আরে কই গেলা বাইরো? এই দেখো,
ছোটকা কেমন আছেন?
আমি তো অলওয়েজ ভেরি ফাইন থাকি। আমি
এই জন্য আপনার বয়স বাড়ে না।
ভিলেজ উইন্ড, গ্রামে থাকি তো, গ্রামে ধরো ওই যে ফ্রেশ এয়ার, ফ্রেশ বাতাস। কিন্তু তোমরা কোথায় থাকো? শহরে। শহরে তো ফ্রেশ কিছু পাওয়া যায় না, ফ্রিজের মধ্যে যে মরা মাছ, মরা মাংস, এগুলি তো খাও।
একদম ঠিক কইছেন।
কিন্তু আমগো কি আছে? রিভার আছে, আমগো বিগ বিগ ফিশ, একদম স্মল স্মল ফিশ, ওগুলি আমরা একদম খা। এটারে কি স্টেশন থেকে টুকায় নিয়ে আসছো নাকি?
না না, ও আমাদের সাথে এসছে। ওর নাম হচ্ছে বাকের হোসেন। আমরা ওকে আদর করে বাকরখানি ডাকি। বাকরখানি আমাদের পুরান ঢাকার অনেক পপুলার একটা খাবার।
আচ্ছা,
তোমরা এসে পড়ছো?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, তোমরা কেমন আছো?
আমি ভালো আছি, আমার বাপ মা ভালো আছে। আমার অন পর্যন্ত সাদি অনেকটা। আব্বা সাদি দিবার চাইতেছে, মাগার ভালো সুযোগ্য পাত্র পাইতেছে না। আপনি জিজ্ঞানার আগে সব প্রশ্নের উত্তর আমি দিয়া দিলাম। আমি আবার প্রশ্ন লইবার পারি না। আমি যখন যার লগে কথা কই তার ফেস ট্রিট কইরা বুঝা পারি যে তার মাথার ভিতরে এখন কি প্রশ্ন আইছে, সব প্রশ্নের উত্তর আমি দিয়া দিই। এই ওয়েট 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 চাচি, আপনার মাথার মধ্যে এখন আর একটা প্রশ্ন আইছে না, যে আমরা কিল্লেগা আপনাকে কিছু না জানায় চলে আইছি? সারপ্রাইজ, সারপ্রাইজ দিবার লেগা।
ও আচ্ছা, বুঝতে পারছি।
ছোটকা, আপনি বুঝা পারছেন?
কেন কেন I do, মানে আমি কিন্তু বুঝতে পারি। আমি মোটামুটি তোমাকে ওই যে যেই ভাষায় কথা কও, আইছেন কেলা গেছেন কেলা, ওগুলিও মোটামুটি বুঝতে পারি। আচ্ছা কাজ করো, যাও ওদের ঘরগুলো দেখা দাও, যাও যাও।
এই আমার কিন্তু একটা নিরিবিলি কামরা দরকার।
ভাইজান আবার জ্ঞানী মানুষ, বই পড়ার অভ্যাস আছে তো, এর লাগে একটু নিরিবিলি থাকবার চায়।
কোনো অসুবিধা নাই বাবা, তোমার খালা খালুর 4-5টা রুম খালি পড়ে থাকে, 4-5টা রুমই দেখায় দিবা, যেটা তোমার ভালো লাগে তুমি সেটাই থাকবা। আসো।
চলো।
ব্যাটালে।
ব্রাহ্মণ চণ্ডাল চামার মুচি, এক জলে সব হয় গো সূচি। ব্রাহ্মণ চণ্ডাল চামার মুচি, এক জলে সব হয় গো সূচি। দেখে শুনে হয় না রুচি, দেখে শুনে হয় না রুচি, সে কথা কেউ ভেবে বলে না।
কি হইছে, কি ভাবতেছো?
ভাবতেছি আর কত, এবার ফিরে যাবার পালা।
ও মায়া, যে কামে আইসো সেটাই তো হয় নাই, তোমার আনছি কেরে?
তরি তো অন্য ঘাটে ভিড়ে আছে, তারে ফেরা মুখন উপায়।
যেমনি হোক ফিরান লাগবো। উর্মি যা ভাবতেছে ওইটা কোনোদিনই হওয়ার না।
তোমরা যেটা ভাবতেছো সেটা আমার মনে হয় ঠিক না। আমার কাছে মনে হইতেছে উর্মিলা আর আদিল দুইজনে এক পয়েন্টে এক, তারা মানুষে মানুষ ভাবতে চায়। শাহরুখ গৌরী তারা সংসার করতেছে না।
এই এসব সিনেমার নায়ক নায়িকার কথা বাদ দেওছে, এর আর কোনো ধর্মকর্ম আছে?
তোমার এই কথাটা ঠিক না রাধা।
তুমি শিল্পী মানুষ, এর লেগে তোমার কাছে ঠিক মনে হইতেছে না। আর এই রাধা বইলা ডাকাটা বন্ধ করেছে, কোনোদিন যদি গণেশ শুনতে পারে তাহলে আমার সংসার একেবারে আওলা জাওলা হয়ে যাব। তখন তো তুমি আমার দায়িত্ব নিবা না, বিয়ের আগেই তো দায়িত্ব নাও নাই।
তুমি আর কতদিন এই অভিযোগ করবা?
যতদিন বাচ্চা থাকবাম ততদিন করবাম।
হ্যাঁ হ্যাঁ,
উর্মিলারে রাধা কয়ে ডাকো।
তাই কি হয়?
হইতো না কেরে?
সে তো অবিবাহিত।
তাও ডাকবা।
না, উর্মিমালা উর্মিমালাই থাক, দেখি না কোনোদিন যদি সেই ঢেউ এই বুকে আছড়ে পড়ে।
ও আশা করতেছো তাইলে?
আশা করতে দোষ কি? সে তো দেখতে অনেক সুন্দর। আমি ভাবতেছি এতদিন কেন তার বিয়ে হয় নাই।
ওই যে জবান ধরে বয়ে রইছে।
আমার মনে হয় তোমরা যা ভাবতেছো সেটা ঠিক না। আদিল আর উর্মিলা দুইজনে কোনো এক জায়গায় গিয়ে এক। তারা মানুষরে মানুষ ভাবতে চায়।
এইগুলা শিখছে কাকার কাছ থেকে। নিজেও কোনো কিছু মানে না ধর্মকর্ম, উর্মিলারও নিতেছে ওই পথে।
যাই বলো, পথটা কিন্তু খারাপ না। ব্রাহ্মণ চণ্ডাল চামার মুচি,
এই থামোসে,
এক জলেতে হয় গো সূচি।
তোমারে না কইছি থামতে।
সূর্য আমারে টানতেছে রাধা, আমি একটু যাই ঘুরে আসি।
আচ্ছা যাও।
ব্রাহ্মণ চণ্ডাল চামার মুচি, এক জলে সব হয় গো সূচি।
উর্মির কথাটা মাথায় রাখো।
আচ্ছা।
ওরে পথে দেখলে একটু পাঠায় দিও সে।
ভাই আমনেরে যারা খবর দিছে এরা মনে করেন যে দুঃসংবাদটা দিছে, আপনার মাথা খারাপ করানোর লাই দিছে, আর আপনার আর আমার মধ্যে সম্পর্কটা নষ্ট করানোর লাই দিছে, বুঝছেন নি? আপনি কোনো টেনশন করবেন না। আমি 19 জন রেডি করছি, আপনি 15 জন চাইছেন, 15 জনের কাগজপত্র রেডি আজকে বিকেলে হোয়াটসঅ্যাপ করি, বুঝছেন নি? আর বাকি 4 জনের কাগজপত্র রেডি হয়ে গেলে আগামীকাল ফাটাই দিও।
আরে ফাইটটা বাইটটা ফাইটা দুলাভাই,
ভাই আমি রাখতেছি, একটু পরে ফোন রাখতেছি সামনে।
হ্যাঁ দুলাভাই, কখন আসলেন?
এই হালার ঘরের হালা এমুই আয়। হ্যাঁ এই তোর কোন বোনরে আমি বিয়া করছি?
কন?
হ্যাঁ, আর তুই আমার কোন জন্মের শালা? আর কোনো শালা নাই, আর সম্বন্ধী আছে একখান, বুঝছিস?
আরে কি করছেন দুলাভাই? নামেন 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 নামেন।
সারিতে বলতেছি।
আপনি আমার চিনতে পারেন নাই? হ্যাঁ চিনতে পারেন নাই তাই কন। আরে আমি জহির, আরে তালুকদারের ভাইস্তা।
ও বাপরে বাপ, কি দুর্ভাগ্য আপনার। হ্যাঁ, হাজার পরিচয় আপনার পরিচয় দেন লাগে, বাপের কোনো পরিচয় নাই কেন?
আরে বাপের পরিচয় থাকবে না কেন? হয়েছে কি, ছোটকালে তো মানুষ একটু বেশি চেনে, এজন্য তার কথা কই। আপনি আমারে চিনতে পারছেন না হেডে কন বাইটকা দুলাভাই।
বাটকা বলতে সত্যি লাই। হ্যাঁ এই খাড়া, হ্যাঁ সিনসি জুতা পরে হাত তুন খুব লম্বা হয়ে গেছে কেন? আমি দেখাইতে পারছি খারাপ। তুই কি মনে করছিস? হ্যাঁ তুই আরে চিনোস নি, তোর মাথার ভাঙতাম না, মাথার ভাঙতাম না। খারাপ এই সোজা হোক, শালার ভিতরে পড়ি যায় কিন্তু। এই দেখ অন কসাই কোনগা বড় কোনগা বাইটটা বুঝছত নি?
বুঝছি বুঝছি, লম্বু দুলা ভাই হয়েছে হয়েছে।
হ্যাঁ আর তোর হারেস কাকা বুঝছত নি, এদের তো ব্যাকি চিনি, আর হিসাবে তো আপনার সম্বন্ধী হন বুঝছেন নি? দিনে তো আপনার ছোট কেন?
না দিনাত ছোট হয়েছে তা কি হয়েছে, মনে করেন যে আপনি তো আমার বড়, এই জন্য আপনার আমি দুলাভাই কই, এখন থেকে মনে করেন যে লম্বু দুলাভাই কই।
আচ্ছা ঠিক আছে, শালা দুলাভাই তর্ক বন্ধ করে দিলাম বুঝছেন নি?
জি
আচ্ছা অন কি করতেছো? চাকরি বাকরি কিছু করনি?
দূর দুলাভাই, আমারে চাকরি দেবে কিনা?
তুমি ইয়ান কোনো কথা হইলে নি? আই আছি না, আই চাকরি দিউম। আই কত মানুষের চাকরি দিছি। আর নাম কিয়া? আশরাফ, আবু আশরাফ, বুঝছনি? জনস্বার্থে আশরাফ। আর ফুরা নাম হইতেছে আবু আশরাফ মোহাম্মদ বিন আবুল মনসুর তরিকাবাদী।
এত বড় নাম কি দরকার আছে?
অবশ্যই দরকার আছে, ইয়ানের একখান ওয়েট আছে বুঝছনি?
কি কন?
আর মরহুম আব্বাজান বলছে তুমি মানুষের সেবা করবা, জনগণের চাকরি দিবা, মানুষের সেবা করলে দেখবা তোমার উপরে এক ধরনের একেবারে মানে স্বর্গীয় সুখ অনুভব করবা। এরপর তো নাই হইলে যেদিন একজনের চাকরি দিছি সেই দিন আই দেখলাম যে আর অন্তরটা কেমন জানি সুখ সুখ অনুভব করতেছে, আর মানুষের সুখ দেখলেই আর ভিতরটা সুখে ভরি যায়। এরপর তো আয় আর মরহুম আব্বার কথা অক্ষরে অক্ষরে মানি চলি। তোমার কিচ্ছু করে লাগতো না, তোমার খালি সিভিটা আমার কাছে জমা দিবা, আমি তোমার চাকরির ব্যবস্থা করে দিম। তো তোমার লাগে কোনো টিয়া হুঁশিয়ার নিতাম না, বুঝছনি?
অসুবিধা নেই দুলাভাই, আমি আমার কথা শোনেন, আমার চাকরি দেওয়ার দরকার নেই, আমি যেভাবে আছি এমনিতেই ভালো আছি।
বুঝছনি?
আপনি আদিল একটা চাকরি দেওয়ার ব্যবস্থা করেন, সেটা খুব ভালো হবে।
ও মারে মা, তুই কার কথা বলতেছ? আদিল আদিল হ্যাঁ তো দেশ সেবা করি বেরিয়েছে, হ্যাঁ তেরে চাকরির কথা বললে আরে মারতাম আয়, বুঝছো নি?
আদিল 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 আদিল।
উপকারের কথা হেরে কম যায় না। কি কমো, আর শ্বশুরের তো সেই অবস্থাও নাই যে হাঁস টিয়া বাইর করবো।
আরে ভাই আমার
থামি যাও, ব্রেক মারো। তুই কি বলবে আই তো বুঝছি, I bag জানি, বুঝছো নি? তোমার ঠেয়া বসে লাগতো না, আই যেটা কইতাম চাই।
ব্যাস অনেক হয়েছে, এসব ভুং ভাং ছাড়েন। একদম মারিচটা কিন্তু কোলবালিশ হয়ে যাবেন। হ্যাঁ, কয়জন রে চাকরি দিছেন সেটা আমি জানি না। আপনার এই সিটারি বাটপাড়ির করার কারণে আপনি নোয়াখালী থাকতে পারেন নাই, এ নাইছেন জানি না আমি।
ভাই ভাই সারি দে, আর নিচে নামিস না, বুঝছো তুই? কে কখন দিন শুনি বেলাই।
বেশ বেশ বেশ, শ্বশুরবাড়িতে বেড়াতে এসেন, শুধু বেড়ান, বাড়তি কিছু করার চিন্তা করেন না।
হ্যাঁ শ্বশুর বাড়িতে আসতে মিশাই না, কিন্তু ঠেলায় ভরি আসন লাগে, আসলে তো দুশ্চিন্তা। শ্বশুর বাড়িতে আসলে তো নিজের ফটের টাকা খরচ করন লাগে, এত রিসোর্টে থাকুনি ভালা।
তা রিসোর্টে যান না, এখন তো গার্লফ্রেন্ড নিয়ে অনেকে রিসোর্টে যায়, হেভি মজা করে। শ্বশুরবাড়ি আছেন কি জন্যি?
বিয়ান সম্ভব নেই, বিয়ার আগে হইলে সম্ভব হইতো, অন সম্ভব যদি থাকে বুঝছো নি, সুযোগ থাকলে আরে বলবা, সমস্যা নেই।
হুম, ব্যাস হয়েছে, অনেক হয়েছে, এসব ভুং ভাং সিটারি বাটপাড়ি ছাড়েন, ভালো হয়ে যান।
দুর্বৃত্ত।
হোয়াট? কি করলেন আপনি? না আপনি আপনি কি করলেন আপনি? এই দাঁড়ান, এই দাঁড়ান, কি করলেন আপনি?
আমি বলতেছি
তোরে আজকে আমি মাইরেই ফেলা দেবো, তোর খাইটটা দুলো ভাই মারতে মারতে আজকে।
আই তো আর কিছু কই নাই, তো আর কিছু কই নাই, তোর কিছু নাই।
কারে কইছিস? তুই কারে কইছিস? হ্যাঁ,
আমি নিজে মনে মনে নিজেরে বলছি বুঝছেন। এ আলার ঘরে আলা হুনি যা, আই কথা সত্য কথা কই বুঝছো।
তোর সত্য কথা আজকে মেরে ফেলে দেবো আজকে। এই এই পালাস কিন্তু নেই বাটপার, খাইটটা বাইটটা তোরা যদি পায়ে পাই সাইজ করবো।
চাতক প্রায় হর নিশি, চেয়ে আছে কালো শশী। আমি হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী। মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। চাতক প্রায় হর নিশি, চেয়ে দেখো কালো শশী। চাতক প্রায় হর নিশি, চেয়ে আছে কালো শশী। হব বেল চরণ দাসী, হব বলে চরণ দাসী। অপ্রেম হয় না কপাল গুনে, অপ্রেম হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। এটা কি?
মিল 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 করতেছি।
ও আচ্ছা, ঠিক আছে।
আপনি খুব সুন্দর গান গান,
আর আমি
খুব ভালো ঢোল বাজান।
এতদিনে
হ্যাঁ, এই গানটা আমার খুব পছন্দের, আর আমি এটা বিশ্বাসও করি।
বাহ, খুব খুশি হইলাম। আমি তাহলে যাই। মিলন হবে কত।
আরে খান খান খান, নদীর পার চলেন।
সত্যি আজকে কিন্তু আমার মনের সব দরজা খোলা, যখন তখন উল্টাপাল্টা বাতাস ঢুকে যাইতে পারে, আমি কিন্তু কিছু জানি না।
সমস্যা নাই, চলেন।
চলেন। বাউলা কে বানাইল রে হাসন রাজা রে, বাউলা কে বানাইলো রে, বাউলা কে বানাইলো রে হাসন রাজা রে, বাউলা কে বানাইলো রে, বাউলা কে বানাইলো রে হাসন রাজা রে, বাউলা কে বানাইলো রে। বানাইলো বানাইলো বাউলা তার লাগি হইল বাউলা, বানাইলো বানাইলো বাউলা তার লাগি হইল বাউলা। দেখিয়া তার রূপের ঝলক, দেখিয়া তার রূপের ঝলক, হাসন রাজা হইল বাউলা কে বানাইলো রে হাসন রাজা রে, বাউলা কে বানাইলো রে।
হইছে হইছে, পুরাটা আর গাইতে হইব না, বাকিটা নদীর পাড়ে গায়েন। চলেন চলেন চলেন।
চল। বানাইলো বানাইলো বাউলা তার নাম হইল বাউলা, বানাইলো বানাইলো বাউলা তার নাম হইল বাউলা। দেখিয়া তার রূপের ঝলক, দেখিয়া তার রূপের।
37 নম্বর যে মৌজাটা আছে ওইটার কাগজটা আগে না না এখানে যেটা পাঠাইছ দেখেও না রে ঠিক কিনা। দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে মৌজাটা আছে না, এই ফোন রাখ ফোন রাখ ফোন রাখ, তাহলে পরে কথা বলি। আরে আম্মা যান, আপনি এই কড়া রোদের মধ্যে বাইরে এসেছেন কে? যান ঘরে যান।
আর কোনো সমস্যা নাই কা, ঢাকায় এমন রোদের ভিতরে কত হাঁটাহাঁটি করছি, ঘোরাঘুরি করছি, কোনো সমস্যা হয় নাই কা।
আম্মা যান, ঢাকার রোদ আর গ্রামের রোদের মধ্যে কিন্তু পার্থক্য আছে।
কি মন?
ধরেন ঢাকার রোদ কিন্তু আকাশ থেকে সরাসরি মাটিতে পড়তে পারে না, বিল্ডিংয়ের লগে বাড়ি বুড়ি খায়া তারপরে রোদটা পড়ে মাটিতে। ধরেন ওই যে ঢাকার ওই যে টেম্পারেচার, সেটা যদি হয় 36 ডিগ্রি, গ্রামে হবো সেটা 42 ডিগ্রি।
হায় হায়, এম তো কোনোদিন ভাবি নাই কা।
যান ঘরে যান, নাইলে আমার এই যে সুন্দর আম্মা যানটা কালা হয়ে যাবো। যান তো ঘরে যান, ঘরে যান।
হায় হায়, আপনি তো আজীব একখান জিনিস কয় নাই কা। অনেক সময় একটা মজার জিনিস দেখলাম, একটা সাইনবোর্ড, তার ভিতরে লেখা আছে মিলন হবে কতদিনে, তার নিচে লেখা আছে মানুষের লেখা মানুষ, মানুষের কি জানি লেখা আছে ভুলে গেছি গা।
আম্মা যান, ওইটা হইলো একটা ঘটকালি প্রতিষ্ঠান বিবাহের।
হ্যাঁ, ওইটাই তো আমার দরকার।
আপনার দরকার কেন আম্মা?
আসলে আপনারা তো সব কিছু কই নাই কা, মনে করেন যে একটা বিপদের ভিতরে পড়ে এনে আইছি। মনে করেন নিজের ক্রাইসিস তো নিজের মুখে কন যায় না, শরম লাগে, তার বাদবি কই। আমার আব্বা ঢাকায় আমার সাদি দিবার চায়, মাগার এখন মাস্তান ছেড়া আমার পিছে লাগছে, বহু জ্বালাইতাছে। আর মনে করেন যে আমি যদি ওরে সাদি করি তাহলে আমার কি হইব? দেখা যাবো সাদির পরে আমরা দুইজন হাঁটতাছি, কোন দিন ওরে কেউ আইসা ঠুস করে গুলি করে ফেলাইলো।
আগের দিনে খাইছে বাঘে নাই রে আগের।
একটু হুঙ্গি।
ওইসব হুঙ্গা হুঙ্গি দরকার নাই, ওইসব হুঙ্গা হুঙ্গি অন্য কারোর লগে করেন, আমার লগে করার সাহস দেখেন না। আপনার মতন বহুত পোলারে আমি থোতা ভাঙ্গা ঢাকার মিটফোর্ড হাসপাতালে ট্রান্সফার করে দিছি।
হায় হায় মর জ্বালা, প্লিজ একটু মিটফোর্ড হাসপাতালে পাঠান না।